তুমি আমার খেলার পুতুল, পাশে যদি থাকো মাগো, পাশে যদি থাকো মাগো, অমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, অমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। So this song is dedicated for those people who lost their mother so earlier. And yeah, I lost my mother when I was 20 years old. And আম্মু এই গানটা বেশিরভাগ সময় গাইতো যখন সাপোজ ঘরের কাজ করতেছে, ঘর ঝাড়ু দিচ্ছে, ঘর বিছনা গুছাচ্ছে, তখন এই গানটা মা গাইতো। অ্যান্ড then হচ্ছে আমি আম্মুর মুখ থেকে শুনে শুনে মুখস্থ করছি। আম্মুর সামনে অনেকবার গাইছি, বাট এখন তো আর আম্মু নাই, আম্মুর সামনে গাইতে পারি না। বাট আমি বিশ্বাস করি আমার মা জান্নাতে আছে। শুধু আমার মাই না, যাদের মা মারা গেছে সকলের মাই জান্নাতে আছে। সবাই আসলে এটা মনে করে, বিশ্বাস করে, আর সবার মতো আমিও এটা ভাবি। And yeah, that's it.